কিভাবে মানসিকভাবে শক্ত হওয়া যায়? নিজের অনুভূতিগুলো চিনতে শেখো। প্রথম ধাপ হচ্ছে নিজের ভিতরের অনুভূতি চেনা। রাগ, ভয়, কষ্ট, হতাশা, এগুলো লুকিয়ে না রেখে বুঝে ফেলো কেন হচ্ছে। যখন কারণটা বুঝবে, তখন সেটা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে। 2, যা তোমার হাতে নেই তা নিয়ে দুশ্চিন্তা করো না। সব কিছু তুমি ঠিক করতে পারবে না, এই সত্যটা মেনে নাও। জীবনে কিছু বিষয় তোমার নিয়ন্ত্রণে নেই, তাই সেগুলো নিয়ে চিন্তা নয়, বরং তুমি কি করতে পারো সেটা ভাবো। 3, নিজের সাথে কথা বলো। নেতিবাচক নয়, ইতিবাচকভাবে নিজের ভিতরের কথাগুলো বদলাও। আমি পারব না, আমি এখনও শিখছি, কিন্তু একদিন পারব। এই চিন্তার পরিবর্তনটাই মানসিক শক্তির ভিত্তি। 4, কঠিন সময়কে ট্রেনিং মনে করো। জীবন যখন কঠিন হয়, তখন ভাবো, এই সময়টা আমার মানসিক জিম, আমি এখন ট্রেনিং নিচ্ছি। প্রত্যেকটা কষ্ট তোমাকে আরও শক্ত করে তুলছে, এটা মনে রাখলে ভয় কমে যাবে। 5, নিজেকে অন্যদের সাথে তুলনা করা বন্ধ করো। তুমি অন্য কারো মতো নও, তুমি তোমার মতো। তোমার গতি, তোমার পথ আলাদা। তুলনা করলে মন দুর্বল হয়, নিজের প্রতি সম্মান রাখলে মন শক্ত হয়। 6, দৈনন্দিন কিছু অভ্যাস তৈরি করো। এই অভ্যাসগুলো সত্যিই মানসিকভাবে শক্ত করে। প্রতিদিন 5 মিনিট ধ্যান করো, চোখ বন্ধ করে শান্তভাবে নিঃশ্বাসে মন দাও। প্রতিদিন একটা ইতিবাচক চিন্তা লিখে রাখো। শরীর চর্চা করো, শরীর শক্ত হলে মনও শক্ত হয়। রাতে ঘুমানোর আগে ফোন বন্ধ রাখো 15 মিনিট আগে। নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি পারবে, হয়তো আজ না, কিন্তু কাল। নিজের ওপর সেই বিশ্বাসটাই সবচেয়ে বড় মানসিক শক্তি। যখন তুমি নিজের ওপর আস্থা রাখো, তখন পৃথিবীর কোনো কথাই তোমাকে থামাতে পারে না। মনে রাখো, মানসিক শক্তি মানে কখনো না কাঁদা না। মানসিক শক্তি মানে কান্নার পরেও উঠে দাঁড়ানো।